আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে সৌদি রিয়াল দেখাবো। এটি সৌদি রিয়াল পাঁচশো টাকার একটি নোট, অর্থাৎ পাঁচশো রিয়ালের সৌদি নোট। এটি দুই হাজার সাত সালের নোট, অর্থাৎ আজ থেকে আঠারো বছর আগেকার একটি সৌদি নোট এখনও চলমান রয়েছে এবং কত পরিষ্কার চকচকে ঝকঝকে একটি নোট। আমাদের দেশের টাকা সাধারণত চার পাঁচ বছরের মধ্যেই সেগুলো নষ্ট হয়ে যায়, দাগ টাগ দেওয়া হয়, কিন্তু সৌদি নোট দেখেন আঠারো বছর আগেকার দুই হাজার সাত সালের নোট এখনও চকচকে। বাম পাশে এখানে ব্লাইন্ড সিম্বল, এখানে অন্ধদের জন্য সিম্বল রাখা হয়েছে। এখানে আরবিতে পাঁচশো লেখা রয়েছে এবং কয়েকটি দাগ দেওয়া রয়েছে, অন্ধ মানুষ এখানে হাত দিলেই বুঝতে পারবে। এটি ওয়াটারমার্ক, সৌদি সে বাদশার জলছাপ দেখতে পাচ্ছেন এবং পাঁচশো টাকা লেখা রয়েছে ইংরেজিতে। মাঝখানে এটাকে বলা হয় সিলভার স্ট্রিপ বা হলোগ্রামও বলা হয়ে থাকে। এটা অনেক সুন্দর, এর ভেতরে খেজুর গাছ, তরবারি, পাঁচশো লেখা রয়েছে, যা আলোতে ধরলে চকচক করে, অনেক সুন্দর। সাধারণত মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের টাকায় আমি এ ধরনের হলোগ্রাম দেখেছি, যেমন আরব আমিরাত, সৌদি আরব, ওমান, হ্যাঁ, কুয়েত, এই ধরনের টাকাতে এই সিকিউরিটিগুলো ব্যবহার করা হয়। এবার যেটা দেখছেন এটি একটি গোল্ডেন সার্কেল, এর মধ্যে পাঁচশো লেখা রয়েছে, তরবারি এবং খেজুর গাছ রয়েছে। এটাও একটি সিকিউরিটি। এবং পেছন সাইডে এটা পুরাতন মক্কার সেই ছবি, অর্থাৎ যে কাবা শরীফ, সে কাবা শরীফের ছবি। সম্মুখ ভাগে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেই কাবার মধ্যভাগ, এটাকে মাঝখানে রেখে চারদিকে তওয়াফ করা বলা হয় তাকে, ঘোরা হয়, হাজিরা গিয়ে চারদিকে ঘুরে। এখানে কালো পাথর রয়েছে যেখানে চুমু দিতে হয়। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন দেশের মুদ্রা এবং ব্যাংকিং বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলে থাকি। সৌদি আরবের রিয়ালের বর্তমান বাজার মূল্য বত্রিশ টাকা প্রতি রিয়াল এবং সেটার বিক্রয় মূল্য তেত্রিশ টাকা দশ পয়সা। অনেক সুন্দর একটি নোট এবং আমাদের দেশের অনেক মানুষ সৌদি আরবে বিভিন্ন পেশায় নিয়োজিত এবং তারা প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে প্রেরণ করে থাকে। সৌদি আরবের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আবার ফিরবো নতুন কোনো ভিডিওতে।